আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি একটা ড্রেসে একদম পাইকারি শোরুমে চলে আসছি, আর এখান থেকে তোমাদের একদম পাইকারি রেঞ্জে কিন্তু কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভাইদের শপে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের সাথে সিগিন কালার টাইপ কালারের কম্বিনেশন এটা দিয়ে। এটা সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে থাকবে, বুকের পশনে খুব সুন্দর করে কিন্তু স্টোনে কাজ থাকবে, একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। প্রাইস থাকছে কত ভাইয়া?
250।
এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্যাক সাইডটা, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে পিঙ্ক কালারের সাথে তোমরা অ্যাশ কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে একদম মেরুন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকবে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে ভেবে ওয়ার্ক করা থাকছে, খুবই নাইস কিন্তু। আর ভাইদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, একা থাকছে প্যারট কালারের মধ্যে, সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট একা থাকছে পার্পেল কালার, একা থাকছে পেস্ট কালার, একা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে,
মিষ্টি
একা থাকছে মিষ্টি কালার। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, 250 টাকা। এটা আমাদের লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের মধ্যে পাচ্ছ, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে 100% কটন কাপড়। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, সেম প্যাটার্নের মধ্যে আরেকটা ডিজাইন থাকবে, জাস্ট প্রিন্টটা চেঞ্জ হবে। যার যেই প্রিন্ট ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, হিউজ কালার রয়েছে কিন্তু। নেক্সট একা থাকছে, এটাও তোমরা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। এটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু এভাবে একটা কাজ পাচ্ছ, খুবই নাইস কিন্তু এইটা। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, প্রাইস থাকবে কত ভাইয়া?
250।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। ওকে, এটার মধ্যে কালার রয়েছে, দেখিয়ে দিব। তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু 5000 টাকা নিয়েই বিজনেস স্টার্ট করতে পারবে। ভাইদের শপে হিউজ কালেকশন রয়েছে, আর প্রাইস কিন্তু থাকবে খুবই রিজনেবলের মধ্যে। নেক্সট একটা থাকছে রেড কালার, একটা থাকছে সিগিন কালার, নেক্সট একটা থাকছে গ্রিন কালার, একটা থাকছে নেভি ব্লু কালার।
এগুলো
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটাও তোমরা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। ওয়াও ভিউয়ার্স, ভাইয়াদের কাজের ফিনিশিং এত সুন্দর, এগুলা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। এটা নেকের পাশে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক থাকবে, এই যে এখানে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
250।
এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটার কাপড় থাকবে কটনের মধ্যে, রং কষির 100% গ্যারান্টি থাকবে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে ব্ল্যাক কালার, একা থাকছে পিঁয়াজ কালার, একা থাকছে পানি কালার।
এটা কালো, এটা পেঁয়াজ কালার, এটা পানি কালার, তিনটা কালার।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
আর এই যেটা আছে, এটা আছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও ফ্রেন্ডস, এইটা দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
কি কালার? পানি কালার তো লেগেছে, লাল কালার,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছে। নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এভাবে প্যানেল করা থাকবে, এই যে, আর এখানে কিন্তু খুব সুন্দর করে এভাবে ওয়ার্ক করা পাচ্ছ, বাটন ওয়ার্ক করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এগুলোর?
42,
লং থাকবে 42, কাপড় থাকবে 100% কটনের মধ্যে। এটার প্রাইস থাকবে কত?
250,
এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা, 250 টাকা করে।
50,
এটার মধ্যেও কালার রয়েছে, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে পার্পল কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে। এটা থাকছে সিগিন কালার, একা থাকছে পিঁয়াজ কালার, একা থাকছে কলিজা মেরুন কালার, একা থাকছে ইয়েলো কালার, একা থাকবে পিঙ্ক কালার, একা থাকছে ব্ল্যাক কালার।
পানি কালার,
প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর।
শেষ, শেষ,
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
250,
একা থাকছে, এটাও কিন্তু কটনের মধ্যে পাচ্ছ। এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। প্রাইস থাকবে কত ভাইয়া?
250,
এটারও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলা কিন্তু তোমরা 100% কটন কাপড়ই পাবে, একদম কোয়ালিটি ফুল থাকবে কিন্তু কাপড়গুলা, মানে কাপড় থেকে শুরু করে কাজের ফিনিশিং এত ভালো ভাইদের। প্রাইস থাকবে কত ভাইয়া এগুলার?
250, জলপাই,
এগুলার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটা থাকছে অলিভ কালার, নেক্সট একা থাকছে সিগিন কালার, একা থাকছে।
কালার, পানি কালার, পানি কালার,
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। নেক্সট আবার এবার কিছু দেখাবো, এগুলা কিন্তু টেনেজার আপুদের জন্য বেস্ট একটা কালেকশন হবে, স্মোকের মধ্যে থাকবে, মানে 10 থেকে 17, 18 মানে বড় আপুরাও কিন্তু এগুলো পরতে পারবে।
মেয়ে মানুষের জন্য
প্রাইস থাকবে কত?
250।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। কালারগুলো দেখাবো ভাইয়া।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি চারটা কালারে দেখিয়ে দিচ্ছি।
পাঁচটা
একা থাকছে হোয়াইট কালার, একা থাকছে কলিজা মেরুন কালার, একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, একা থাকছে একদম পিঙ্ক কালারের মধ্যে।
কলেজা।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার থাকছে, এটা থাকছে হোয়াইট কালারটা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। আর তো এই ছিল কালেকশন। আমি ছিলাম চয়েস ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো।
এই দোকানে মতো ভিডিও।
আল্লাহ হাফেজ।